আমার সকল প্রিয় বন্ধুকে জানাই জগদ্ধাত্রী পুজোর আন্তরিক শুভেচ্ছা। তো আজকে বেরিয়ে পড়েছি অনুষ্ঠান করতে নিউ ব্যারাকপুর মাইকেল নগরে। তো দেখো এইটা হচ্ছে স্পটে জগদ্ধাত্রী মায়ের মূর্তি দিয়ে আজকে শুরু করলাম। তো এবার প্রচণ্ড মাথা ধরে গিয়েছিল, তাই কমিটির যে সেক্রেটারি দাদাভাইয়ের যে বৌদি অর্থাৎ ওয়াইফ মিসেস চা করে দিল। তো দেখো এবার চা খেয়ে নিচ্ছি। তো চা খেয়ে নিয়ে এবারে আস্তে আস্তে রেডি হয়ে যাব। তো দেখো এবার রেডি হয়ে গেছি, আর কিছুক্ষণের মধ্যে স্টেজে উঠে যাব। স্টেজে ওঠার আগের মুহূর্ত তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। তা আজকে কিবোর্ডিস্ট যে দিদি সুমিতাদির আমন্ত্রণই আজকের অনুষ্ঠানে আসা। তো চলো গানটা তোমাদের সঙ্গে এবার ধীরে ধীরে শেয়ার করে দিই।
जिमी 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 आजा। Thank you, thank you so much.
তো অনুষ্ঠান শেষে টিফিনে দেখো হরেক রকমের মিষ্টি দিয়েছিল, তার মধ্যে একটা দুটো আমি খেয়েও নিয়েছি। তো তোমাদের সঙ্গে এই মুহূর্তটা দিয়ে শেয়ার করলাম আজকের শেষ মুহূর্ত। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।